সিলেটের খুলিয়া টুলায় 12 বছর বয়সী এক কিশোরীর রহস্যজনক মৃত্যু হয়েছে। রহস্যজনক মৃত্যু কেন বলছি, ঠিক এই যে কুঠিটি দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 3 ফুট নিচে কিন্তু ছিল তার গলা, অর্থাৎ পাটা কিন্তু মাটিতে লাগানো অবস্থায় ছিল, যার কারণে এটি রহস্যজনক মৃত্যু বলে মনে হচ্ছে।
নামাজ পড়ে আইয়া দিকে এন একটা বাচ্চা, বুঝছেন, বাচ্চা পরে দেওয়ার পরে আমার তো অবাক হয়ে গেছে কি, আমি মাথা ঘুরান দিলে এসে ঘুরান দেওয়ার পরে এরপর আমি এক মহিলা থাই নিচে বারাটি মারাঠি ডাক দিছি, মনে হয় 10-15টা 20টা মনে ডাক দিছি। ডাক দেওয়ার পরে মনে বাড়াই আইছে, কইলাম বলে এই বাচ্চাটা কার, মহিলাটা বাবা এটা তো মালিক বেটির বাচ্চা। এরপরে কোয়ার পরে এরপরে আমি আবার এই গেট খুলছে, খোলার পরে গেছি উপরে, উপরে গিয়া ডাক সাইরা মালিক বেটি গিয়া বা করছি, বা কইরা সাইরা এরপরে মনে করে আমি মালিক বেটি আইয়া দেখছে, দেখা কো জানি অন এটা তো আমার মাইয়া। আইয়া দিয়ে এহেন দিয়ে আইয়া দিয়ে ইয়া এহেন একটা ইয়া তার আসলো, তার দিয়ে বান্দা, আর এটা একটু বসা আসলো, কোনটা বান্দা নাই, খালি গলাটা খালি একটু বান্দা, সবটা তালা মারা।
কিভাবে ছিলেন এটা তালা মারা
লাশ এরপরে আমি কোয়ার পরে এরপরে আইয়া নিচে উপর থেকে নামিয়ে আমি ডাক দেও নাইয়া, এরপরে আইয়া নাইয়া লাশ আইয়া মাইয়া মাইয়া নিচে। এটা আমি মনে করেন তারটা আছে না নেই, তারটা ওই গলাটার মধ্যে এই অর্ধ অর্ধ আসলো বান্দা, অর্ধ অর্ধেক, হ্যাঁ হ্যাঁ এটা তালা আসলো।
অর্ধ মানে অর্ধেক, মানে 2-3 ফিট নিচে,
এরপরে 3 ফুট নিচে আসলো।
প্রায় 3 ফিট নিচে ছিল।
এবার তারপরে এরপরে আমি মনে করেন এরপরে আমি তো ডাক্তারি আনছি, আনার পরে এরপরে তাই কয় আমার মাইয়া, মাইয়া পরে এরপর তো কইছে, এরপরে কয় ভাই এটা বান্দা, আমি কইছি না অনুরোধ আমি পারতাম না এসে কোয়ার পরে এরপরে কয় না আবার এরপরে আমি বান্দা করে শুনলে দিছি।
আচ্ছা, ঘটনার কতক্ষণ পরে পুলিশ আইছে?
এরপর কইলে মাইয়া এরপরে মাইয়া মায়া আনজাইতে লইয়া এরপরে গেছে, কয় ভাই আবার ঠেঙ্গি ধরো, আমি কইছি না আমি পারতাম না অনুরোধ। এরপরে।
আমি আজকে সকালে আমি ঘুম থেকে আমার প্রতিবেশী ভাই একজনে ডাকিয়া তুলছেন, তুলিয়া কইলা যে বারোইয়া দেখো ওখানে একজন লাশ। পরে আমি বারোইয়া দেখলাম যে ওখানে সত্যিই একজন লাশ ওখানে বসা বসা অবস্থায়, তার গলার মাঝে ছোটো করে একটা তার, তেমন বেশি জোরেও বান্ধা না, একবারে হালকা করে বান্ধাটা তারটা, তা বসা বসা অবস্থা তাহলে পাইছি। তাই ক্লাস 7-এ পড়েন আর তাহানি তানোর নাম, তানোর বয়স 13। জি, আম্মুরে ডাকিয়া আনিয়া লইয়া আইছি। লইয়া আওয়ার পরে তানোর আম্মু তান্ডে দেখেও আগে দৌড়ছইন আঞ্জামারি দরিয়া, তো হো বাইয়ারে লইয়া তাইন গলার দড়িওটা খুলছেন, খোলার পরে তাইন দৌড়াদৌড়ি করিয়া উপরে লইয়া গেছেন।